মিথিলা ইসলাম লিখেছেন, আমার ছেলের নাম আব্রাহাম রেখেছি, আমার শ্বশুর বলেন নামটি নাকি ভালো নয়, আপনি জানাবেন নামটি কি ভালো নাকি খারাপ? ইব্রাহিম এটাকেই আব্রাহাম বলে থাকেন ইংরেজরা। অতএব আপনি সে অর্থে যদি ইব্রাহিম রাখেন এবং আপনার ইব্রাহিমই আপনার নিয়ত থাকে, এটার কোনো সমাজে আপনি আছেন সেখানে ইব্রাহিমকে মানুষ আব্রাহাম বলে, তাহলে সেটি জায়েজ হতে পারে। কিন্তু আপনি যখন এটা শুদ্ধ উচ্চারণ ইব্রাহিম কোরআন কারিমের আয়াত আপনি জানেন, তাহলে সেক্ষেত্রে এটাকে পরিবর্তন করে আপনি আব্রাহাম রাখবেন না, বরং আব্রাহামটাকে আপনি যেটি রেখেছেন এটাকে যদি আপনি ইব্রাহিম বলে ডাকেন এবং সেটিতে পরিবর্তন করেন, সেটা সবচেয়ে বেটার হবে এবং সরাসরি কোরআনে কারিমের এবং হাদিসের শব্দটি ব্যবহার করলেন এবং এটির কারণেই ইব্রাহিম আলাইহিস সালামের সাথে নামকরণ করার যে ফজিলত, যে মর্যাদা, সেটি আপনি লাভ করবেন। অতএব মৌলিকভাবে ইব্রাহিম নামটা খুবই ভালো, সেটারই বিকৃত রূপ বা কোনো কোনো অঞ্চলে প্রচলিত রূপ হলো আব্রাহাম। বিধায় মৌলিকভাবে এই নামে দোষের কিছু নেই, কিন্তু বিকৃতটা না রেখে আপনি শুদ্ধটায় তাকে ডাকবেন এবং শুদ্ধটা রাখবেন।